আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আমিও ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে।
টয়োটা করলা টুরিং বাংলাদেশের অটোমোবাইল বাজারে এটি একটি খুবই আলোচিত নাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই গাড়িটিতে বসে আছি এবং আজকে এই টয়োটা করলা টুরিং এই গাড়িটি নিয়ে কিছু কথা বলবো। এটি মূলত জাপানিজ হাইব্রিড স্টেড বা স্টেশন ওয়াগন কার। বাংলাদেশের প্রেক্ষাপটে এই গাড়িটির ভালো এবং মন্দ দিকগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। টয়োটা করলা টুরিং এই গাড়িটির ভালো দিক এবং সুবিধা আমি এখন বলার চেষ্টা করছি। অসাধারণ ফুয়েল এফিসিয়েন্সি, যেহেতু এটি একটি হাইব্রিড গাড়ি তাই এর জ্বালানি সাশ্রয়ী ক্ষমতা দারুণ। শহরে জ্যামে এটি প্রতি লিটারে প্রায় আঠারো থেকে বাইশ কিলোমিটার এবং হাইওয়েতে আরও বেশি মাইলেজ দিতে সক্ষম। বিশাল স্টোরেজ স্পেস, এটি একটি স্টেশন ওয়াগন হওয়ায় এর পেছনে প্রচুর জায়গা রয়েছে। ফ্যামিলি ট্যুর বা বেশি মালামাল বহনের জন্য এটি দারুণ কার্যকর। আধুনিক নিরাপত্তা ও ফিচার, এতে রয়েছে টয়োটা সেফটি সেন্স টিএসএস, যা lane departure alert, precollision system এবং অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলের মতো আধুনিক নিরাপত্তা সুবিধা দেয়। স্মুথ ড্রাইভিং অভিজ্ঞতা, এর লো সেন্টার অফ গ্র্যাভিটি এবং হাইব্রিড ইঞ্জিনের কারণে গাড়িটি খুব শান্ত এবং আরামদায়কভাবে চলে। রিসেল ভ্যালু, বাংলাদেশে টয়োটা ব্র্যান্ডের গাড়ি মানেই ভালো রিসেল ভ্যালু। করলা টুরিংয়ের জনপ্রিয়তা বাড়ছে, তাই ভবিষ্যতে এটি বিক্রি করা সহজ হবে। বন্ধুরা, টয়োটা করলা টুরিং এই গাড়িটির ভালো দিক বা সুবিধাগুলো আমি বললাম এতক্ষণ। দুই হাজার বাইশ মডেলের টয়োটা করলা টুরিং গাড়িটির মন্দ দিক বা অসুবিধাগুলো এখন আমি বলার চেষ্টা করছি বন্ধুরা। গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এটি জাপানের রাস্তার জন্য ডিজাইন করা, তাই এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিছুটা কম। বাংলাদেশের উঁচু স্পিড ব্রেকার বা ভাঙা রাস্তায় এই গাড়িটির নিচে ঘষা লাগার ঝুঁকি থাকে, যদিও স্পেসার বা বাটি লাগিয়ে কিছুটা সমাধান করা যায়। লো স্পেস বা হেডরুম, পিছনের সিটে খুব লম্বা কেউ যদি বসে তবে তাদের জন্য হেডরুম কিছুটা কম মনে হতে পারে। সাধারণ সেডান গাড়ির তুলনায় এর ছাদ কিছুটা নিচু। বন্ধুরা, এরপর আমরা হাইব্রিড ব্যাটারির যত্নের কথা যদি বলি, হাইব্রিড ব্যাটারির দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করতে নির্দিষ্ট সময় পর পর কুলিং ফ্যান পরিষ্কার রাখা এবং প্রপার মেইনটেনেন্স প্রয়োজন। বাংলাদেশে এখনও দক্ষ হাইব্রিড মেকানিকের সংখ্যা সীমিত। পার্টসের দাম, সাধারণ করলা সেডানের তুলনায় টুরিংয়ের বডি পার্টস যেমন ব্যাকলাইট, পেছনের গ্লাস খুঁজে পেতে কষ্ট হতে পারে বা দামও কিছুটা বেশি হতে পারে।
গাড়িটা আসলে এইটা সম্বন্ধে আপনার এই যে বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু বলেন, আমরা আসলে সেটা একটু আপনার কাছ থেকে শুনি।
না, এই গাড়ির এই মডেলটা মানে খুব মানে সহসায়, হ্যাঁ দুই হাজার বাইশ, মানে সহসাই আমাদের দেশে আসছে।
ও, এটা মডেল হচ্ছে দুই হাজার বাইশ। হ্যাঁ,
আমি রাস্তায় খুব কম দেখা যায় এই গাড়ি, খুব কম দেখা যায়।
খুবই কম দেখি আসলে। হ্যাঁ,
হ্যাঁ, ওই হিসেবে আমি তাড়াতাড়ি আইসা দেখলাম আর কি, ভিতরটা খুব একটু খুব ই আর কি, মানে একটু মানে চাপানো, স্পেস কম গাড়িতে, স্পেস একটু কম, কিন্তু বৈশা আবার আরাম আছে, যতটুকুই আছে এতটুকুর মধ্যে বৈশা আরাম আছে।
ভিতরে স্পেস কম আর কি, একেবারেই কম। হ্যাঁ, কিন্তু ওই লেগ স্পেস একেবারে কম।
হ্যাঁ, একটু কম, অনেক কম। যারা অনেক লম্বা তাদের বসতে অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হইতে পারে। হ্যাঁ, তারপরে ছোট ফ্যামিলির জন্য ঠিক আছে, আপনি যা বললেন ছোট ফ্যামিলির জন্য এটা খুব সুন্দর।
আচ্ছা, বিভিন্ন জায়গায় ট্যুর করতে তাদের আসলে খুবই সুবিধা।
হ্যাঁ, ট্যুর করতে, হ্যাঁ
আসলে মূল বিষয় হচ্ছে এইটা জ্বালানি,
এটা, হ্যাঁ জ্বালানি মাইলেজটা এটার খুব মানে খুব হ্যাঁ উল্লেখযোগ্য একটা মাইলেজ। হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে সতেরো আঠারো কিলো পার লিটার, এটা কল্পনাই করা যায় না।
মানে জ্বালানি কস্ট খুবই কম। হ্যাঁ, একটু রাস্তা ফ্রি থাকলে দেখা যায় বিশ বিশও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ, হ্যাঁ বিশ হয়ে যায়। হ্যাঁ, তো এটা ট্যুরেও মানে লং এ কিন্তু আবার আরো বেশি যাবে, হ্যাঁ বাইশ তেইশ চলে যাবে, চব্বিশ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ যাবে,
হ্যাঁ, এটা কিন্তু খুব আশ্চর্য একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশাল একটা বিষয় এইটা হলে আসলে। তাহলে আপনাদের যদি একটা গাড়ি বিশ কিলোমিটার চলে তো সেক্ষেত্রে তো আহ কি বলে যে চিন্তাই করার দরকার না, সিএনজি এলপিজি।
মানে অন্য জ্বালানি, বিকল্প জ্বালানির চিন্তাই করার দরকার নাই। হ্যাঁ, সিএনজি অথবা এলপিজির চিন্তাই করার দরকার নাই।
বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বা কমেন্ট করতে পারেন যে ভাইয়া এই গাড়িটির দাম কত। বাংলাদেশে এই গাড়িগুলো মডেল, কন্ডিশন এবং প্যাকেজের উপরে দাম নির্ভর করে। আমাদের দেশে এই গাড়িটি রিকন্ডিশন বা ব্যবহৃত গাড়ি হিসেবে বেশি পাওয়া যায়। তাই আমি দুই হাজার বিশ, একুশ এবং বাইশ মডেলের রিকন্ডিশন গাড়ির আনুমানিক দাম বলে দিচ্ছি। টয়োটা করলা টুরিং গাড়িটির মডেল দুই হাজার বিশ এর দাম আঠাশ লক্ষ টাকা থেকে বত্রিশ লক্ষ টাকা। করলা টুরিং মডেল দুই হাজার একুশের দাম তিরিশ লক্ষ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। টয়োটা করলা টুরিং মডেল দুই হাজার বাইশের দাম পঁয়ত্রিশ লক্ষ থেকে আটত্রিশ লক্ষ টাকা। প্যাকেজ অনুযায়ী দামের পার্থক্য। ট্যুরিং এডিশনের বিভিন্ন প্যাকেজের উপর ভিত্তি করে দাম কম বেশি হয়। জিএক্স বা স্ট্যান্ডার্ড প্যাকেজ, এই ভেরিয়েন্টগুলো সাধারণত সাতাইশ লাখ থেকে উনত্রিশ লাখ টাকার মধ্যে পাওয়া যায়। W X B white X black package, এটি করলা ট্যুরিংয়ের প্রিমিয়াম এবং সবচেয়ে জনপ্রিয় ভেরিয়েন্ট। উন্নত ইন্টেরিয়র এবং ফিচারের কারণে এর দাম সাধারণত বত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখের আশেপাশে থাকে। গাড়ির অকশন গ্রেড এবং মাইলেজের উপর ভিত্তি করে এর দাম দুই তিন লাখ টাকা এদিক সেদিক হতে পারে। এছাড়া বর্তমান ডলার রেট এবং শুল্ক কাঠামোর পরিবর্তনের কারণেও বাংলাদেশে কম বেশি দাম পরিবর্তিত হতে পারে।
আসলে আমিও ব্যস্ত থাকি, আপনারা জানেন অনেকেই, ইদানিং কিন্তু আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আমি দুই হাজার পঁচিশের শেষের দিকে ওভারের একটা লাস্ট আপডেট দিয়েছিলাম। তো যারা যারা ওভারের আপডেট চান কমেন্ট করবেন, আমি দুই হাজার ছাব্বিশে অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আপনার এই ব্লগে আইসা খুব ভালো লাগলো।
হ্যাঁ, আপনার
আমি লাইটিংটা গাড়ির লাইট নিলাম, আসলে একটু অন্ধকার, জানি না কেমন হবে। তো তারপরও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।